আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আমি আমার বক্তব্যের একেবারে শুরুতে আমি আমাদের মেলান্দহবাসীর পক্ষ থেকে, আমাদের দলের সকল পর্যায়ের নেতা কর্মী সমর্থকদের পক্ষ থেকে আমার সম্মানিত নেতা, আমার ভাই, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত যুগ্ম সম্পাদক, যিনি আজকে এই মেলান্দহ উপজেলা দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে আমাদের সকলকে সম্মানিত করছেন, আমাকে সম্মানিত করছেন, আপনাদের সকলকে সম্মানিত করছেন। সে কারণে শুরুতেই আমি আপনাদের সকলকে দুই হাত তুলে আমাদের প্রিয় ভাই হাবিবুন নবী খান সোহেলকে করতালি দিয়ে অভিনন্দন জানাতে বলি। আমরা অনেক খুশি হয়েছি, আমরা অনেক আনন্দিত যে আজকে আমরা আমাদের দলের যুগ্ম মহাসচিব, সাবেক ছাত্র নেতা, সাবেক স্বেচ্ছাসেবক দল নেতা, সাবেক ঢাকা মহানগর নেতা, আমাদের প্রিয় ভাই, ছোট ভাই সোহেলকে আমরা এই সম্মেলনে আমরা পেয়েছি। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের প্রিয় নেতা, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সাংগঠনিক সম্পাদক, কিশোরগঞ্জের মানুষের প্রিয় নেতা, কিশোরগঞ্জের গণ্ডি ছাড়িয়ে যিনি বৃহত্তর ময়মনসিংহের দায়িত্ব দক্ষতার সাথে, যোগ্যতার সাথে, সাহসের সাথে পালন করছেন, আমাদের সেই প্রিয় নেতা, আমাদের ভাই জনাব শরীফুল আলমকে আমরা করতালি দিয়ে ধন্যবাদ জানাতে চাই, অভিনন্দন জানাতে চাই। আমাদের প্রিয় নেতা, জামালপুর জেলা বিএনপির সম্মানিত সভাপতি, আমাদের বাংলাদেশের অহংকার, বৃহত্তর ময়মনসিংহের অহংকার, জামালপুর জেলার অহংকার, বিএনপির প্রয়াত মহাসচিব মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদারের যোগ্য উত্তরসূরি, সাহসী উত্তরসূরি, দক্ষ উত্তরসূরি, জনপ্রিয় উত্তরসূরি জনাব ফরিদুল কবির তালুকদার শামীমকে আমরা করতালি দিয়ে ধন্যবাদ জানাতে চাই। আজকের এই সম্মেলনে উপস্থিত থেকে সম্মেলন উদ্বোধন করবার জন্য আমরা ধন্যবাদ জানাতে চাই, অভিনন্দন জানাতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের সেই ভাইকে, আমাদের ভাই, আমাদের পাশের ভাই, নিজের ভাই, আপন ভাই, মায়ের পেটের ভাই, আমাদের বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, জামালপুর জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, জামালপুর পৌরসভার বারবার নির্বাচিত মেয়র, জামালপুর সদরের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতা জনাব শাহ মোহাম্মদ ওয়াস আলী মামুনকে আমরা ধন্যবাদ জানাতে চাই, অভিনন্দন জানাতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই। আমাদের পাশে থাকবার জন্য, আমাদের সাথে থাকবার জন্য, আমাদেরকে দক্ষতার সাথে, যোগ্যতার সাথে পরিচালনা করবার জন্য আমি ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই, অভিনন্দন জানাতে চাই আমাদের আরেক ভাই, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সহ সাংগঠনিক সম্পাদক, ময়মনসিংহ মহানগর বিএনপির নেতা, ময়মনসিংহ মহানগরের জনপ্রিয় রাজনৈতিক মুখ, আমাদের বৃহত্তর ময়মনসিংহের অন্যতম কৃতি সন্তান, আমাদের প্রিয় ভাই জনাব আবু ওয়াহাব আকনকে আমরা সকলেই করতালি দিয়ে ধন্যবাদ জানাতে চাই, অভিনন্দন জানাতে চাই। আমাদের জেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের আমাদের সম্মানিত প্রধান অতিথি, তার সফর সঙ্গীরা, জেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের মেলান্দহ উপজেলা, মেলান্দহ পৌর, হাজরাবাড়ি পৌরসভার বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের আমার প্রিয় নেতৃবৃন্দ, মাদারগঞ্জ উপজেলা, মাদারগঞ্জ পৌরসভার বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের প্রিয় নেতৃবৃন্দ, ইসলামপুরের নেতৃবৃন্দ, সরিষাবাড়ির নেতৃবৃন্দ, আমাদের সকল ইউনিয়ন 1 নম্বর ধর্ম থেকে শুরু করে 10 নম্বর ঝাউগড়া, 11 নম্বর শ্যামপুর, আমাদের 11টা ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, আমাদের সকল অঙ্গ সংগঠন, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, তাঁতি দল, মৎস্যজীবী দল, উলামা দল, আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আপনারা সকলেই মেহনত করে প্রস্তুতি নিয়ে আজকে এই মেলান্দহ উমিরুদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে সম্মেলনের নামে আপনারা আপনার জনসমুদ্র আপনারা তৈরি করেছেন। সেই কারণে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমার মায়েরা, আমার বোনেরা, আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আপনারা সকাল 9টা থেকে এখন প্রায় 5টা বাজে, এই 5 3 8 ঘন্টা ধরে আমার মায়েরা, আমার বোনেরা আপনারা কষ্ট করে আমাদের সম্মেলনকে সফল করার জন্য আপনারা কষ্ট করে বসে আছেন, আমাদের বক্তব্য শুনছেন। সে কারণে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। প্রিয় মায়েরা, বোনেরা, আপনারা কি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অনেক ভালোবাসেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অনেক ভালোবাসেন? দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কি অনেক ভালোবাসেন? জনাব তারেক রহমানকে কি অনেক ভালোবাসেন? এবং সেই সাথে আমার শেষ প্রশ্ন, আপনারা কি আপনাদের এই সন্তান, আপনাদের এই ভাই বাবুলকে কি আপনারা অনেক বেশি ভালোবাসেন? অনেক বেশি ভালোবাসেন? প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আমি গত 2000 থেকে এই 2025, 24, 25 বছর ধরে আমি আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি, মেলান্দহ মাদারগঞ্জের মানুষের সাথে আছি, পাশে আছি। আপনাদের সকলের কাছে আমি দোয়া চাই এবং দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করব। আপনাদের সকলের কাছে আমি দোয়া চাই, আপনারা সকলেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করেন, উনি যেন সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে এসে আমাদের দায়িত্ব উনি গ্রহণ করতে পারেন, সেই দোয়া করবেন। আপনারা দোয়া করবেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের জন্য। আল্লাহ পাক যেন তারেক রহমানকে পরিপূর্ণ সুস্থ করে সহালে বাংলাদেশে ফিরে এসে বাংলাদেশের দলের দায়িত্ব গ্রহণ করবার তৌফিক দেন, জনগণের খেদমত করবার, দেশ পরিচালনা, সরকার পরিচালনা সুযোগ করে দেন, সেই দোয়া করবেন। আর সবশেষে আপনারা সবাই আপনাদের এই সন্তান, আপনাদের এই ভাই বাবুলের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন এই বাংলাদেশের মাটিতে আমরা যেই ভোটের অধিকার ফেরত চাই, যেই অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন চাই, সেই নির্বাচনে আল্লাহ পাক যেন শহীদ জিয়ার প্রতীক, বেগম খালেদা জিয়ার প্রতীক, জনাব তারেক রহমানের প্রতীক, বিএনপির প্রতীক, ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবার তৌফিক যেন আল্লাহ পাক আমাকে দেন। আর আল্লাহ পাক যেন আপনাদের দোয়া, আপনাদের মেহনত, আপনাদের ভোটে আল্লাহ পাক যেন এমপি নির্বাচিত হয়ে আপনাদের সকলের খেদমত করবার সুযোগ আমাকে করে দেন। এই দোয়া চেয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে সব শেষে দুঃখ প্রকাশ করছি, আমাদের গোলাম হাফিজ তাহিনকে বক্তৃতা করতে দিতে পারি নাই বলে দুঃখ প্রকাশ করছি। আমাদের অ্যাডভোকেট ফজলু ভাইয়ের জন্য তাকে বক্তৃতা দেওয়ার সুযোগ করে দিতে পারি নাই, দুঃখ প্রকাশ করছি। ফাজলুল ইসলাম লান্ডুর জন্য তাকে বক্তৃতা দেওয়ার সুযোগ করে দিতে পারি নাই, দুঃখ প্রকাশ করছি। আমাদের নবাব ভাইয়ের জন্য, ইসলামপুরের নেতা, তাকে বক্তৃতা দেওয়ার সুযোগ করে দিতে পারি নাই। আর আমাদের ছাত্র দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠন, আমাদের সকল ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, আপনাদের সকলকে তো সময়ের স্বল্পতার কারণে বক্তৃতা দেওয়ার সুযোগ করে দেওয়া যায় নাই, এই জন্য কি আপনারা মন খারাপ করছেন?
এই জন্য কেউ মন খারাপ করছেন? কেউ মন খারাপ করবেন না। আজকে যা অর্জন করলাম, আজকে যা অর্জন করলাম, মেলান্দহবাসী, আজকে আপনারা যা অর্জন করলেন, কে বক্তৃতা করলো আর কে বক্তৃতা করলো না, তার চেয়ে বড় কথা হলো আল্লাহ পাক আজকে এই বাংলাদেশে, এই মুক্ত বাংলাদেশে, স্বৈরাচার ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আল্লাহ পাক সোহেল ভাইয়ের উপস্থিতিতে, আলম ভাইয়ের উপস্থিতিতে, মামুন ভাইয়ের উপস্থিতিতে, ওয়াহাব ভাইয়ের উপস্থিতিতে, শামীম ভাইয়ের উপস্থিতিতে আল্লাহ পাক আজকে অনেক বেশি কিন্তু আমাদেরকে দিলেন, তাই না? আল্লাহ পাকের কাছে আমার শুকরিয়া আদায় করে আমি আমার বক্তব্য শেষ করলাম। এবং এই পর্যায়ে আমাদের 2025 আমাদের এই সম্মেলনের, এই কাউন্সিলের প্রথম পর্বের আনুষ্ঠানিক পরিসমাপ্তি আমি ঘোষণা করলাম। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম।